বৃষ্টির জন্য বাংলাদেশের জয়ের সামনে জয়ের লক্ষ্যমাত্রা দাঁড়ায় উনিশ ওভারে একশো চোদ্দো রানের। পাল্টা ব্যাট করতে নেমে বাংলাদেশ সতেরো পাঁচ ওভারে একশো পাঁচ রানে অল আউট হয়ে যায়। বাংলাদেশ বারো এক ওভারে ম্যাচ জিততে পারলেই সেমিফাইনালের টিকিট হাতে পেত। টি টোয়েন্টি ক্রিকেটে ওভার প্রতি দশ রান তোলা এমন কিছু কঠিন নয়, তবে এদিন বাংলাদেশের মধ্যে সে উদ্যম দেখা যায়নি। Welcome my channel, আসসালামু আলাইকুম। শুধু বাংলাদেশের থেকে সেমির টিকিটই নয়, সাকিবের থেকে বিশ্ব রেকর্ডও ছিনিয়ে নিলেন রশিদ খান। মঙ্গলবার কিংসটাউনে বাংলাদেশকে সুপার এইট রাউন্ডের ম্যাচে হারিয়ে চলতি টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালের টিকিট নিশ্চিত করে নিয়েছে আফগানিস্তান। অথচ এই ম্যাচ জিতে সেমিফাইনালে ওঠার সুযোগ ছিল বাংলাদেশের সামনেও। তাদের লক্ষ্যটা এমন কিছু কঠিন ছিল না, তবে আফগানিস্তানকে বাগে পেয়েও ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ। তারা ম্যাচ হেরে বিদায় নেয় বিশ্বকাপ থেকে। আফগানিস্তান বিশ্বকাপের সেমিফাইনালের টিকিট পকেটে পড়ে। বাংলাদেশের বিরুদ্ধে আফগানিস্তান জয়ে ব্যাটে বলে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন রশিদ খান। প্রথমে ব্যাট হাতে তিনটি ছক্কার সাহায্যে দশ বলে অপরাজিত উনিশ রানের কার্যকরী ইনিংস খেলেন রশিদ। পরে চার ওভার বল করে মাত্র চব্বিশ রানের বিনিময়ে চার উইকেট দখল করেন তিনি। রশিদ সাজঘরে ফেরান সৌম্য সরকার, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ ও রিশাদ হোসেনকে। উল্লেখযোগ্য বিষয় হলো, বাংলাদেশের বিরুদ্ধে এই ম্যাচে চার উইকেট নেওয়ার সুযোগ সুবাদে সাকিব আল হাসানের একটি দুর্দান্ত বিশ্ব রেকর্ড ছিনিয়ে নিয়েছেন রশিদ খান। সাকিবকে টপকে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সব থেকে বেশি বার ইনিংসে চার বা তার বেশি উইকেট নেওয়ার কৃতিত্ব অর্জন করেন রশিদ। আফগান তারকা আন্তর্জাতিক টি টোয়েন্টি কেরিয়ারে এই নিয়ে মোট নয় বার চার বা তার বেশি উইকেট সংগ্রহ করেছেন। রশিদ টি টোয়েন্টি কেরিয়ারে পাঁচ উইকেট নিয়েছেন দুইবার এবং চার উইকেট নিয়েছেন সাতবার। এতদিন আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সব থেকে বেশি বার চারটি বা তারও বেশি উইকেট নেওয়ার রেকর্ড ছিল সাকিব আল হাসানের নামে। তিনি টি টোয়েন্টি কেরিয়ারে মোট আটবার এমন কৃতিত্ব অর্জন করেছেন। সাকিব আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে দুইবার পাঁচ উইকেট নিয়েছেন এবং চার উইকেট নিয়েছেন ছয়বার। সাকিব একশো ছাব্বিশ ম্যাচে বল করেছেন। রশিদ বিরানব্বই ম্যাচে বল করে সাকিবের রেকর্ড ভেঙে দেন। মঙ্গলবার কিংসটাউনের শুরুতে ব্যাট করে আফগানিস্তান নির্ধারিত কুড়ি ওভারে পাঁচ উইকেটের বিনিময়ে একশো পনেরো রান সংগ্রহ করে। বৃষ্টির জন্য বাংলাদেশের জয়ের সামনে জয়ের লক্ষ্যমাত্রা দাঁড়ায় উনিশ ওভারে একশো চোদ্দো রানের। পাল্টা ব্যাট করতে নেমে বাংলাদেশ সতেরো পাঁচ ওভারে একশো পাঁচ রানে অল আউট হয়ে যায়। বাংলাদেশ বারো এক ওভারে ম্যাচ জিততে পারলেই সেমিফাইনালের টিকিট হাতে পেত।
টি টোয়েন্টি ক্রিকেটে ওভার প্রতি দশ রান তোলা এমন কিছু কঠিন নয়, তবে এদিন বাংলাদেশের মধ্যে সে উদ্যম দেখা যায়নি।